আমার বিয়ে হয়েছিল দু হাজার উনিশ সালে, পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল। বিয়ের প্রথম প্রথম অবস্থায় ভালোই ছিলাম, উনি আমার খুব কেয়ার করত। কিন্তু দু হাজার একুশ সাল থেকে ওনার সাথে আমার সম্পর্কের টানাপড়া শুরু হয়। উনি কাজে বেশি ব্যস্ত থাকতেন, রাত্রে দেরি করে আসতেন, তাই প্রায় ঝগড়া হতো। শ্বশুর শাশুড়ি গ্রামে থাকতেন, তাই বাসায় একাই থাকতাম। ওনার সাথে সম্পর্কের দূরত্বের কারণে একটা অবিবাহিত ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে যাই। আমাদের মধ্যে অনেক ডিপ সম্পর্ক হয়। এভাবে প্রায় এক বছর চলে। কিন্তু তখন খুব ডিপ্রেস লাগত, কারণ আমার এক্স হাজব্যান্ডের সাথে সম্পর্কে টানা পড়া থাকলেও উনি আমাকে কখনও চিট করেন নাই, তাই গিলটি ফিল হতো। এই বিষয়গুলো তখন আমার এক বান্ধবীকে শেয়ার করি। আমার বান্ধবী বলল, এই যুগে এইসব নর্মাল, সেও তার হাজবেন্ডের অগোচরে বাইরের ছেলেদের সাথে রিলেশন করত, বাইরে ঘুরতে যেত। তার এইসব কথাবার্তা শুনে আমার ভিতরের খারাপ লাগাগুলা কমে যায়। কিন্তু আমার বয়ফ্রেন্ডের জন্য আমি আমার স্বামীকে আর সহ্যই করতে পারতাম না। আর আমাদের এইসব বিষয়গুলা আমার ওই বান্ধবীকেও শেয়ার করতাম। আমার বান্ধবী বলল, হাজবেন্ডের সাথে সম্পর্ক ঠিক না থাকলে ডিভোর্স দিয়ে বয়ফ্রেন্ডকে বিয়ে করতে। এরপর অনেক কিছু হয়ে গেছে। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পরামর্শ নিয়ে হাজবেন্ডকে ডিভোর্স দিলাম। বয়ফ্রেন্ডকে বিয়ে করে মাত্র চার মাস গোপনে সংসার করার পর তার আসল চেহারা দেখতে পেলাম। সে আমাকে অনেক মারধর করত, কিন্তু আমার আগের স্বামী কখনো আমার গায়ে হাত তুলে নাই। এর মধ্যে আমি এক মাসের কনসিভ হয়ে গেছিলাম। এই সবগুলা বিষয় আমার বান্ধবীকে শেয়ার করার পর সে বলল পারিবারিকভাবে আবার ডিভোর্স দিতে। কিন্তু এর আগে আমার এক্স হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়ার সময় আমার পরিবার তাতে রাজি ছিল না, তাই পরে পরিবারের সাথে কন্ট্যাক্ট অফ করে দেই। এখন তাকেও ডিভোর্স দিয়ে দিছি। আমার এই বান্ধবী আমাকে একটা গার্মেন্টে চাকরি জোগাড় করে দিছে, কিন্তু এই চাকরিটা আমি আর করতে পারতেছি না। দশ ঘন্টা ডিউটি করে অসুস্থ হয়ে গেছি। প্রেগনেন্ট অবস্থায় চাকরি করা আমার জন্য কষ্ট হয়ে যাইতেছে। আমার পাশে এখন কেউ নেই। আমার বান্ধবীও এখন আর আমার কল ধরে না। আমার দুটো সংসারই নষ্ট করল আমার বান্ধবী। সংসার ছেড়ে চাকরিতে ঢুকলাম, কিন্তু এখন কিছুই সামলে উঠতে পারতেছি না। কি করব কিছুই বুঝতেছি না।